নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। এবার সরাসরি ভারতকে হুমকি দিল বাংলাদেশের দল বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি। এবার সরাসরি মোদিকে, ভারতকে হুমকি দিচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি হুমকির সুরে বলছে, ভারতের বিরুদ্ধে বলছে, যদি শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে না দেয় তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুবই খারাপ হবে। ভারতের উচিত ইতিমধ্যেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া। আর ভারত যদি এটা করতে অস্বীকার করে তাহলে ভারতের কাছে খুব খারাপ সংবাদ যাবে। আলমগীর সাহেব বলেন, বাংলাদেশের বুকে সংখ্যালঘুদের ওপর অত্যাচার, অর্থাৎ হিন্দুদের ওপর অত্যাচার, এই সমস্ত যে সমস্ত কাণ্ড ঘটছে, এই সমস্ত দিকে তাকিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক ভালো করার জন্য অবশ্যই শেখ হাসিনাকে তাদের হাতে তুলে দিতে হবে, মানে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে যদি ভারত পাঠিয়ে না দেয় বাংলাদেশে, তাহলে ভারত বাংলাদেশের কাছ থেকে কোনো রকমের সহযোগিতা পাবে না। সবসময় ভারতে যাতে ক্ষতি হয় এমন কাজটাই করবে বাংলাদেশ। এইরকম একটা ধমকি দিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো ভারতকে এইভাবে সরাসরি হুমকি দিয়ে বিএনপি খুব খারাপ কাজ করছে, কারণ ভারত কিন্তু বরাবরই বাংলাদেশকে ভালো চোখে দেখে আসছে। তো এরকম হুমকি দিলে ভারত কিন্তু বাংলাদেশের বিরুদ্ধেও বিভিন্ন রকম ব্যবস্থা নিতে পারে। তো যাই হোক, এই বিষয়ে ভারতের তরফ থেকে কোনো রকমের প্রতিক্রিয়া আসেনি। তবে বিএনপির মহাসচিব আলমগীর সাহেব যে হুমকি দিচ্ছেন, ভারত কিন্তু শেখ হাসিনাকে এইভাবে হাতে তুলে দেবে না।